আজ দেখাবো আপনাদেরকে ইলিশ মাছ সহজ পদ্ধতিতে রান্নার উপায়, খুব কম উপকরণ দিয়ে। আপনারা তো অনেকেই অনেক ধরনের মশলা ব্যবহার করে ইলিশ মাছ রান্না করেছেন। আজকে আমি খুব কম উপকরণ ব্যবহার করব। পেঁয়াজ বাটা এক কাপ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। চলুন তাহলে রান্না শুরু করা যাক। প্রথমে কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি লবণ। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মনে রাখবেন, মশলা ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো করে কষিয়ে নেবেন, রান্নার স্বাদ তত বেড়ে যায়। একটু পানি ব্যবহার করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধটাও চলে গেছে। তো এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই দেখুন, ঝোলের পানি ফুটে উঠেছে। দিয়ে দিব ইলিশ মাছ।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখুন, মাছ রান্না কিন্তু প্রায় হয়ে এসছে। পরিমাণ মতো ঝোলের পানি রেখেই মাছটা তুলে নিব। দেখুন, প্রায় হয়ে এসছে। এরপরে নামিয়ে নিলে হয়ে যাবে ইলিশ মাছ রান্না। দেখুন, কালারটা কতই না সুন্দর এসছে। হয়ে গেছে ইলিশ মাছ রান্না। এরপরে সার্ভ করে নিব। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একবার recipe টা রান্না করে দেখুন, বলছি।